আপনি বিচার করেন প্রধান মশাই আমার বউ আমি sagte অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্কে গেছে আমি এই বউ এর সাথে কথা করতে পারবো না প্রধান মশাই এখন সংসার করতে পারবে না আর আমার সাথে তর্ক করে পাঁচ ছ'তে বাচ্চা নিতে পারলি না এই তোরা সাইডে যাতো ওই দিদি শোনেন আপনি কিন্তু ভুল করছেন আপনার স্বামী থাকতে আপনি না করতে কেন গেলেন এই প্রধান আমি কোনো ভুল করিনি আমি মানুষের কষ্ট বুঝি ছেলেটার বউ নেই বাচ্চা নেই তাই ওকে আমি একটু হেল্প করি কি করে তাও বান্ধু রাখছি এই খুলবেন না তুমি যাও তো কিছু এই এ দিদি শুনেন আপনি যে পড়ো গিয়ে করছেন আপনার বিবেকে কি আমি বিবেক দিয়ে কাজ করি তো আমি শরীর দিয়ে কাজ করছি আই শালি এই দাঁড়া দিদি বলেন তো আপনি পরকিয়াটা করলেন কেন এ প্রধান তারা আপনি বলেন এই সমাজে যে এত খুন মার্ডার হচ্ছে তার কোনো বিচার নাই আর কোটি কার বউ লাংলিং করে তারে বিচার করি আছেন কি হচ্ছে না তোমার এই খালি প্রধান সাহেব কে এরকম করে বলবি না প্রধান সাহেব আপনি প্লিজ কিছু মনে করেন না আপনি বিচার করেন এখনো যদি চাই আমার বউ আমার সাথে থাকতে আমি তাও রাজি আছি দেখেন আপনার সাথে কত ভালো এত কিছু হওয়ার পরও আপনার সঙ্গে থাকতে চায় তাহলে কত বড় মনে মানুষ

আমার বউ ওই চাঙাটার উপরে এই চাঙাটা পালাই ওই চাঙাটা এই এর উপরে কি কু ভিতরে যুদ্ধ এটা ঘরটার মেতারা তুলি ছাড়িয়ে দিচ্ছে